যারা মনের মানুষকে বশীকরণ করতে চাইছেন, অনেক চেষ্টা করেও আপনারা বশীকরণ করতে পারছেন না, তারা বাড়িতে বসে এই বশীকরণ করুন। কি করবেন? একটি তুলসী পাতা নেবেন, সেই তুলসী পাতাটিকে আপনারা জিভের মধ্যে রাখবেন। তারপর ওই ব্যক্তির এগারো বার নাম আপনারা উচ্চারণ করবেন। কতবার নাম উচ্চারণ করবেন? এগারো বার ওই ব্যক্তির নাম উচ্চারণ করবেন যাকে আপনারা বশীকরণ করছেন, এবং এক সাতবার বলবেন মম বৈশ্যাম কুরু কুরু সোয়াহা। এগারো বার যেই আপনার যাকে বশীকরণ করছেন তার নাম বলে বলার পর আপনারা সাতবার বলবেন মম বৈশ্যাম কুরু কুরু সোহা, ওটা আপনারা মনে মনে বলবেন। তারপর ওই পাতাটি আপনারা ওই বাইরেই কোনো একটা উঁচু স্থানে রেখে দিয়ে বাড়ি চলে আসবেন। পাতার দিকে আর কিন্তু পেছন ফিরে তাকাবেন না। দেখুন, আপনি যাকে বশীকরণ করতে চাইছেন উনি আপনাকে দেখার জন্য ছটফট করবে বা আপনাকে ফোন করবে বা মেসেজ করবে। করে দেখুন, তারপর বাড়িতে ঢোকার পরই দেখবেন আপনাদের কোনো একটা রেজাল্ট।